টোটো চালক স্কুল পড়ুয়া গায়েত্রী পাচ্ছে না রুটে চালানোর অনুমতি। উত্তর 24 পরগনার গাইঘাটা থানার মধ্যে বকচরা এলাকার গায়েত্রী হালদার। সংসারের হাল ধরতে বাবা অসুস্থ থাকাকালীনই টোটো চালকের পেশা বেছে নেয় সে। আর্থিক অভাব অনটনের মধ্য দিয়েও মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল ঢাকুরিয়া বালিকা বিদ্যালয় থেকে। ছিল না কোনো গৃহশিক্ষক। বাবা মারা যাওয়ার পর থেকেই বিধবা মা এবং স্নাতক পড়ুয়া দিদিকে নিয়েই সংসার। প্রাথমিকভাবে আইএনটিটিইউসির ইউনিয়ন থেকে চাঁদপাড়া বাজার টোটো স্ট্যান্ডে টোটো নিয়ে দাঁড়ানোর মৌখিক আশ্বাস মিললেও রুটের পায়নি পারমিশন।
যখন নতুন নতুন অসুস্থ হয়েছিল, তখন প্রথম ব্রেন স্ট্রোক করেছিল, তখন দিয়ে আমি টোটো চালাই। টোটো না চালালে সংসার কে চালাবে? তার জন্য তিনজন, মা, দিদি আর আমি। স্ট্যান্ড নেই কোনো, যেখানে সেখানে চালায়। ওই তো সবাই ওই রোডের দিয়ে বলেছিল যে রোডের হেড সে নাকি বলেছিল যে তুই যেখানে ইচ্ছা চালা, তোরে কেউ কিছু বলবে না। এবার তারপরে এখন মানে তারপর পরীক্ষা ছিল, আমি তো মাধ্যমিকে ফেল করেছি, ওটা গাড়ি চালাতে পারিনি তার আগে ওই পড়াশোনার জন্যে। তা ওই গাড়ি এখন গেলি বলে কি না, তুই ঠাকুরনগর রোডে গাড়ি চালাবি না, চালা কিন্তু হ্যাঁ, চালা কিন্তু লোক তুলতে পারবি না।
স্ট্যান্ডের কারা বলেছে?
ওই যারা টোটো চালায়।
ওখানে টোটো চালায়।
হ্যাঁ, চাঁদপাড়া দিয়ে বলেছে।
কোন স্ট্যান্ডের?
হ্যাঁ, ঠাকুরনগর দিয়ে একটা দুটো কাকু বকা দিচ্ছিল।
চাঁদপাড়া স্ট্যান্ডের থেকে। পা হুম।
এবার ওখানে যে মানে একজন তো হেড থাকে, উনি নাকি বলেছে যে তুই চালা, এবার কেউ কিছু বললে আমরা দেখে নেবো।
কিছু বলেছে?
না, এবার চাঁদপাড়া স্ট্যান্ডে বলছে তুই স্টেশনে চালা, আমরা কিছু বলবো না। এবার স্টেশনে গেলে বলছে তুই ঠাকুরনগর রোডে চালাতে পারিস না।
তো তাতে গিয়ে তো তোমার জীবন ধারণে একটু অসুবিধা হচ্ছে, পুরো ভাড়াটা পুরো পাচ্ছ না, না?
হ্যাঁ, না, হ্যাঁ,
তো কি বলবে?
আমার একটা রোড হলে ভালো হয়। আর টোটো চালাতে গেলে এমনি সমস্যা তো হয়, তাছাড়া এমনি কোনো একটা কাজ হলে একটু বেশি ভালো হয়। মানে লাইনে আমি তো অল্প সময় যাই, তা কাজ করতে পারি না। এখন গরমকাল বেরোলে মাথা করে কখন পড়ে যাবো, ওই তাই বলেই বেরোই না।
মা অন্যের বাড়িতে গৃহ পরিচারিকার কাজ করেন এবং টোটো থেকে যৎসামান্য যে আয় হয় তা নিয়েই তিনজনের সংসার চলে যাচ্ছে। দিদি চাকরির জন্য পড়াশোনা চালিয়ে যাচ্ছে। বাবা মারা যাওয়ার পর বিভিন্ন জায়গা থেকে আশ্বাস পেলেও সরকারি কোনো সাহায্য মেলেনি।
তো মেয়ে এই বয়সে যে গাড়িটা চালাক কিংবা আমাদের সংসারে হালটা ধরুক আমি এটা চাই না। তবুও এখন সংসারটা কাজ চলবে কী করে, সেইভাবে আমার দিক থেকেও আমিও কাজ করছি, মেয়েও মানে গাড়িটা চালিয়ে মানে সংসারটার হালটা ধরার ও চেষ্টা করেছে। আমি দুবারই কাজ করি, রান্নার কাজই করি, চলে না সেইভাবে আমার সংসারটা চলছে না।
মেয়েও ওই গাড়ি চালাচ্ছে বলে আমাদের, আমিও ওই করছি বলে যাই হোক করে সংসারটা আমাদের চলে যাচ্ছে। আর ওই বড় মেয়েটা ধরো এখন পড়াশুনো করছে, ও তা সরকারে তো আমাদের কোনো সাহায্য করলো না। শান্তনু ঠাকুরও এসেছিলো আমাদের বাড়িতে। সরকারের কাছে আমার একটাই নিবেদন, যদি ও রোডটা পেয়ে যায় তাহলে আমার এটাই মানে সরকারের কাছে আমি আবেদন করছি যেন এটা যেন মেয়ে পায় এটাই।
ফুলসারা গ্রাম পঞ্চায়েতের প্রধান গায়ত্রীর ব্যাপারে বোর্ড মিটিংয়ে আলোচনা করবেন বলে জানান।
আমাদের একটা বডি আছে, জেনারেল বডি, সেখানে যখন প্রত্যেক মাসে মিটিং হয় সেই মিটিংয়ে আমরা আলোচনা করবো ওর বিষয় নিয়ে। যদি আমরা পারি, আমাদের যদি সামর্থ্য থাকে তা আমরা অবশ্যই করব।
পাশাপাশি এই বিষয়ে আইএনটিটিইউসি সভাপতি নারায়ণ ঘোষ কি বলছেন শোনাবো আপনাদের।
কথা বলি, আজ থেকে 2 বছর আগে, 2 বছর আগে এই পরিবারের পাশে আমি আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে তাকে আমরা সহযোগিতা করেছিলাম এবং ওখানকার যে ব্লক সভাপতি তাকে বলেছিলাম খালি একটা রুট, সমস্ত রুটে ও ভাড়া কাটতে পারবে, কেন গরিব মানুষ, আমি জানি ওর বাবার অবস্থাও ভালো না, সেই হিসেবে একটা অল্প বয়সের মেয়ে, সে যেন রুটি রোজগার করে তার বাবাকে মাকে যেন খাওয়াতে পারে এবং বাবাকে যেন চিকিৎসা করতে পারে। এবং এদিন দেখলাম কে বা কারা 2 বছর পরে সেই জিনিসটা ভাবে, এ বিজেপি নামক পার্টিটা 2 বছর পরে ভাবে, যেটা তৃণমূল আজকে ভাবে ওরা 2 বছর পরে ভাবে। কথা বলছে কেন হাইলাইট হওয়ার জন্য, বিজেপি তো হাইলাইট হয়, আমি তো আর হাইলাইট হই না, আমরা আমাদের রাজ্যের নির্দেশ মতো আমরা কাজ করি। অর্থাৎ আমি এই বাচ্চা মেয়েটার পেছনে খালি আইএনটিটিইউসি না, তৃণমূল কংগ্রেস সবসময় পাশে আছে। যখন যেখানে লাইন পাবে আমি ব্লক সভাপতিকে বলে দিয়েছি, সব জায়গায় ওকে লাইন দিতে হবে, ওর সংসারটা।